হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে কিছু কথা বলবো, সেটা হচ্ছে যে আমি প্রবাসে আসার মানে আগে মানুষে কি বলছিল আর কি। মানুষে বলছে যে তুমি মানে আমার আম্মুরে বলছে যে ওরে পাঠাইও না বিদেশ, মানে আমারে বিদেশ আইতে না করছিল। তো তারপর আমার আম্মু পাঠায় আর কি। তো এখন তো আমার মোটামুটি দুই বছর শেষ সৌদি আরবে, প্রায় আমার দুই বছর শেষ। আমার আম্মুরে কি বলছে যে আমি নাকি বিদেশ আসলে কোনো কিছু করতে পারবো না, বা আসার এক মাস পরে চলে যাব। তো আমার কথা হচ্ছে, তো এখন আমি কেমনে তিন বছর বা দুই বছর শেষ, তিন বছর রানিং, তো কেমনে কেমনে আমার তিন বছর গেছে আর কি। তো তারা একটা কথাই কই যে এখন তো আমার দুই বছর শেষ, এখন তো আর কোনো কিছু বলতেও পারবে না। তো তারা বলছিল যে মানে দেশে কাজ করা যায় না। তো দেখেন এই যে ওয়ার্কশপে, সৌদি আরব কিন্তু ওয়ার্কশপের কাজ, এই কাজে সৌদি আরবে এর থেকে কষ্টের কাম কি আর কিছু আছে? এই ওয়ার্কশপের কাজের থেকে কি কষ্টের কাজ আর কোনো কিছু আছে? তো বাইরের থেকে যদি দেখাই, এই যে দেখেন বাইরে রোদের তাপ, বাংলাদেশের থেকে কিন্তু এই দেশের রোদের তাপ অনেক বেশি, ঠিক আছে? এই বাইরের রোদের তাপ, এই রোদের মধ্যে কিন্তু আমরা কাজ করা লাগে, এই রোদের মধ্যে সব সময় কাজ করা লাগে এই আর কি। আর মানুষে তো মনে করে যে এমনি এমনি আমাদের চেহারা দেখে টাকা দিয়ে দেয় আর কি, কিন্তু কষ্ট করা লাগে। প্রবাস যেতে আইসি কষ্ট করা তো অবশ্যই লাগবে, বিদেশে মানুষকে কষ্ট করা লাগে। বাইরে তো প্রচুর পরিমাণে রোদই আছে। তো তাদেরকে একটা কথাই বলি, তো মানুষের পিছনে না লাগিয়ে নিজে কিছু করো নাকি।